আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, প্রথমে জানি আজকে আমাদের এই উল্লাপাড়া বড়হর হাটটা কেমন যাচ্ছে?
খুব ভালো, মোটামুটি ভালো।
ভালো যাচ্ছে।
হ্যাঁ
আপনি তো ব্যবসা করেন নাকি?
জি
এখানে সবই কি দেশাল গরু?
হ্যাঁ, সবাই দেশাল গরু, একটা করা যাবে, একটা করা যাবে।
সবই দেশাল গরু না? একটা এটা ক্রস আছে, আর এগুলো দেশাল না?
দেশাল
আচ্ছা, আজকে গরু আনছিলেন কত পিস?
9 পিস,
9 পিস। এখন আছে হচ্ছে 5টা না?
এখন 4টে আছে, একটা তার মধ্যে একটা বেচছি, 4টে আছে, 5টা বিক্রি হয় ইনশাল্লাহ।
4টে আছে, 5টা বিক্রি হয়ে গেছে। লাভ হচ্ছে ইনশাল্লাহ, লাভ হচ্ছে। আচ্ছা, প্রতি হাটেই তো আপনি এখানে আসেন নাকি?
জি,
শুধু দেশাল গরুই আনেন?
শুধু দেশাল, এই যে 2-4টে করাস মারাস।
শুধু দেশাল। আর যদি আজকে এই ভিডিওটা দেওয়ার পরে যদি কোনো দর্শক আপনাকে ফোন করে যে ভাই আমাদের দেশাল গরু লাগবে, বা খামারের জন্য হোক আর একটা দুটো যে লালন পালন করে বাসার জন্য, যদি কেউ চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
পরবর্তী হাটে আসলে আপনাকে এখানে পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা? ক্রস না?
হ্যাঁ, এটা এটা চালিবারে 55 চাই, 48 হলে বেচা যাবে।
ক্রসের দাম চাচ্ছেন কত টাকা? 55,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
48, 45-এ করা যায় না?
না 48 হলে
48 করা যায় না। এ পর্যন্ত কেউ দাম বলছে ওর?
হ্যাঁ 47 বলছে।
কত টাকা দাম? 47, মানে 1000 টাকা হলে ইনশাল্লাহ বিক্রি করে দিবেন। আচ্ছা, পরবর্তী দেশাল গরুটা এটা
ওটা দাম কম, এটা হলো গিয়া 42 দিয়ে কেনা, কেনা এটা 45 42 44 এরকম হলে পারে।
42 কেনা, বিক্রি করবেন কত? এরকম হলে বিক্রি করবেন।
হ্যাঁ
মানে আপনি একেবারে সাশ্রয় দামে, মানে একটু কম লাভ রেখে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
1000 টাকা লাভ থাকলে দিয়ে দিবেন,
একটা হচ্ছে 200 টাকা রয়েছিলাম, এই বাইকের দিলাম 200 টাকা।
200 টাকা লাভে বিক্রি করে দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একেবারে সাশ্রয় দামে আমাদের এই দেশি গরুগুলো বিক্রি করছে। পরবর্তী হাটে যদি আপনারা কেউ গরু নিতে চান, ভাইয়ের নাম্বারটা আমি লাস্টে দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করলে পরবর্তীতে কিন্তু আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। একেবারে কম বাজেটে কিন্তু ভাই এখান থেকে গরু দিয়ে দিচ্ছে। আচ্ছা, পরবর্তী ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা ওই তো 55 চাওয়া, এগুলো 48 50 হলে বেচা যাবে।
55 চাওয়া দাম, 48-50 হলে বিক্রি হবে। যাচ্ছে নাকি এগুলো?
হ্যাঁ, না দাতা নেই, না দাতা নেই।
এখন পর্যন্ত দাদা নাই। আর যদি মানে 26 যে কোরবানি, সামনে কোরবানি, এই কোরবানিতে কেন্দ্র করে যদি কেউ লালন পালন করে ইনশাল্লাহ অনেক টাকার গরু হবে নাকি?
হ্যাঁ এগুলো, হ্যাঁ অনেক টাকার করে।
অনেক টাকার গরু হবে। আর এখন একটা ফিক্সড দাম বলেন কতর মধ্যে হলে দিবেন?
এটা মনে করেন যে 48 হলে বিক্রি হবে।
48 হলে দিয়ে দিবেন। আর ওটা
ওটা বিক্রি হচ্ছে।
এটা বিক্রি হয়ে গেছে, কত বিক্রি করলেন?
হ্যাঁ, ওটা বিক্রি 44,000 বিক্রি হচ্ছে।
40,000 টাকা। কেনা ছিল কত বলা যাবে?
হ্যাঁ, ওটা হলে 43,800 টাকা,
43,800, মানে 200 টাকা লাভ, 200 টাকা লাভ বিক্রি করবেন।
200 টাকা লাভ হয়।
এটা পাচ্ছে?
না দাতা নেই, দাতা নেই।
এটা দাম না। আচ্ছা, পরবর্তী ওইটা
ওটা 45 দিয়ে নেওয়া, 46 পর্যন্ত, 45.5 পর্যন্ত দাম করছে।
আর একটু উপরে বিক্রি করবেন।
হ্যাঁ,
আজকে তো শেষ হয়ে যাবে নাকি পরবর্তী হাটে আবার এগুলো আনবেন?
এগুলো আবার পরবর্তী হাটেও আসে।
আচ্ছা, আজকে যদি এগুলো বিক্রি না হয় পরবর্তীতে কোন হাটে যাচ্ছে?
এটা গ্যাস লাইন,
গ্যাস লাইন। আর হচ্ছে শুক্রবার না?
শুক্রবার।
শুক্রবারে গ্যাস লাইন আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
01760 190 292।
01760 190 292। আপনার নামটা?
হ্যাঁ, মোহাম্মদ সাদত হোসেন।
শাহাদত হোসেন। আর দর্শক, শাহাদত ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের দেশাল গরু বা ক্রস গরু নিতে চান, পরবর্তীতে কিন্তু আমাদের গ্যাস লাইন হাটে শুক্রবারে আমাদের সিরাজগঞ্জ গ্যাস লাইন হাটটা হয়, গ্যাস লাইন হাটে ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আর যদি ওইখান থেকে নাও নিতে চান, পরবর্তী হাটে অর্থাৎ আমাদের এই যে বুধবারে বড়হর হাটে আসলে কিন্তু ভাইকে আপনারা পেয়ে যাবেন। বড়হর হাটের ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।